এখানে তো টেহা ম্যানেজ করন লাগে, টেহার ব্যবস্থা না করতালে আমি তোর কাছে কেমনে যামু? আর টেহার ব্যবস্থা করতাম পারছি না দেখা আমি আর তোর কাছে গেছি না। তারপরেও তুই সে দিস না, আমি সর্বোচ্চ চেষ্টা করতাছি, যদি কোনোস্তা না পারি শেষ পর্যন্ত ওই দোকানটা আছে, ওই তুই যে কইছিলি দোকানটা বন্দুক দিয়া দেবো, এরপরও আমি টেহাটা নিয়ে তোর কাছে দিয়ে আমু, তুই চিন্তা করিস না, বিদেশ আমার যাইতে হইব।
কই থেকে ব্যবস্থা করবি টাকা এটা তোর ব্যাপার, তুই আগামী দুদিনের ভিতরে টাকা বেরোস করে আমার দিবি, না হলে আমি অন্য জায়গায় বেচে দেবো, বুঝতে পারছস? আসলে তোদের মধ্যে লোক থাক, আর কিছু কইলাম না।
হায় রে বন্ধু, তুই যদি আমার জায়গায় থাকতি তাহলে বুঝতে পারতি যে আমি কি অভাবে আছি।
ভাই, তোমার প্রথমে বলছিলাম এর চেহারার মধ্যে একটা বাটপার বাটপার ভাব আছে, তুমি তো ওই দিন আমাকে শুধু শুধু বকা দিলা।
হ, তুই খালি বেশি বুঝস। হে আমার বন্ধু, হে আমার লগে এটা কাম জীবনও করতো না, অত ফাঁকনামি করিস না।
আচ্ছা ভাই, তা তো বুঝলাম।